জারদোসি কাজ যেটা বলে, পাকিস্তানি জারদোসি কাজ যারা চাচ্ছেন, যারা একটু ঈদের পরে যারা একটু নিরিবিলি শপিং করতে চাচ্ছেন, যারা রমজানে হ্যাজেলের কারণে আপনারা শোরুমে আসতে পারেননি, অনেক ভিড় ছিল, আমি বলবো সরাসরি শোরুমে চলে আসেন, সরাসরি শোরুমে চলে আসেন। দশটা নয় একটা দেখে, দশটা দেখে একটা আপনারা এখন মনের মতো পারচেস করতে পারবেন। অনেকে ঈদের পর বিভিন্ন ওয়েডিং এর জন্য পার্টি টাইপের ড্রেস চাচ্ছেন, বিভিন্ন বিয়ে টিয়ে সবকিছুর জন্য আপনারা কিন্তু পার্টি টাইপের ড্রেস চাচ্ছেন। আমি বলবো সরাসরি পাঠান বাজার হবে আপনাদের মেইন একটা অপশন। ঢাকা নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকার অপোজিটে ঠিক একটাই বিল্ডিং ফেরদৌসি প্লাজা, লিফটে ফাইভে হচ্ছে আপনাদের এরকম গর্জিয়াস যে কালেকশনগুলো, নুটস, তাওয়াক্কাল, বিন হামিদ, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা মেইন ব্রাঞ্চে আসলে আপনারা পারচেস করতে পারবেন। এবং যারা আসতে পারছেন না, ঢাকার বাইরে যারা আছেন, আমি বলছি ঢাকার বাইরে যারা আছেন তারা শুধুমাত্র নাম, ঠিকানা এবং ফোন নাম্বার আমাদের পেজে ইনবক্স করে দিলে আপনারা সরাসরি ঘরে বসে এগুলো পারচেস করতে পারবেন। ডেলিভারি ম্যান যাওয়ার পরে প্রোডাক্টটা চেক করার পরে প্রোডাক্টটা চেক করার পরে তারপর আপনারা হচ্ছে গিয়ে টাকা পেমেন্ট করে আপনারা আপনাদের পছন্দের কালেকশনগুলো বুঝে নেবেন। এবং এখন যেটা দেখাবো সম্পূর্ণ অনিয়ন কালারের উপরে। অনিয়ন লাভার যারা আছেন, যারা ঈদের মধ্যে একটা লাক্সারি ড্রেস নিতে পারেন নাই, ঈদের মধ্যে লাক্সারি ড্রেস নিতে পারেন নাই এবং চিন্তা করেছেন ঈদের পরে কোনো কাজিনের বিয়ে আছে অথবা কোনো ফ্রেন্ডের বিয়ে আছে, তখন একটা লাক্সারি ড্রেস নিব, আমি বলবো এখন কিন্তু আপনাদের বেস্ট অ্যান্ড বেস্ট একটা অপশন থাকবে। কারণ হচ্ছে আমাদের লাক্সারি অনেক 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 হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখন আমাদের কাছে আছে। সো দেরি করা যাবে না, দ্রুত চলে আসতে হবে। আগামীকাল শনিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শোরুমগুলো সম্পূর্ণরূপে ওপেন রয়েছে। যার যেখান থেকে ভালো লাগবে, যে পজিশন থেকে ভালো লাগবে, সম্পূর্ণ সবকিছু আপনারা পাঠান বাজার থেকে পারচেস করতে পারবেন। এবং ঢাকার বাইরে যারা আছেন, যারা আসতে পারছেন না, যাদের হাতে সময় নেই, এখন ঢাকায় আসতেছেন না, আমি বলবো শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার আমার লিখে আমাদের পেজে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা সরাসরি পেজে ইনবক্স করে দিলেই কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা থাকছে নুটসের একটা লাক্সারি কালেকশন, অরিজিনাল একটা নুটসের কালেকশন, যেটা প্যানেলটা দেখেন কত সুন্দর একটা কাজ, এই যে দেখেন। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে মাল্টি কারি করা, মাল্টি মাল্টি কালারের একটা ওড়না, যেটা হচ্ছে কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এবং কে কি ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন, কে কোন ধরনের প্রাইজের চাচ্ছেন, আমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বললে আমরা আমাদের আপনাদের রিকোয়েস্টগুলো রাখার শতভাগ চেষ্টা করব। এটা হচ্ছে স্লিপের পোর্শনটা, একটু দেখেন যে স্লিপের পোর্শনটা কতটুকু হচ্ছে গিয়ে সুন্দর। এটা হচ্ছে স্লিপের পোর্শন, এটা হচ্ছে জ্যাকওয়ার্ড সিল্কের সালোয়ার পেয়ে যাচ্ছেন, এবং এটা ওড়না, এটা জামা। নেক্সট এটা দেখো, ট্রাম্পের ট্রাম্পের হ্যাঁ ইয়েলো কালারটা দেখো, আগামীকাল শনিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শোরুমগুলো সম্পূর্ণরূপে ওপেন রয়েছে। ট্রাম দেখাইতে দিচ্ছিলাম তোমাদের, তো দেখো দেখো এটা দেখেন যে তাওয়াক্কাল কারা কারা চাচ্ছেন, যারা তাওয়াক্কাল লাভার আছেন অবশ্যই অবশ্যই এটা কিন্তু কেউ মিস করা যাবে না। এবং অফ হোয়াইট হচ্ছে সবার পছন্দের একটা কালার, বিশেষ করে আমার একটা পছন্দের কালার অফ হোয়াইট। একটু দেখেন, সাদা তো মনের মতোই সাদা, একটু দেখেন অল ওভার গর্জিয়াস থাকছে, যেটাতে আপনারা জরি সুতার কাজ কাজ পেয়ে যাচ্ছেন, কোনো স্টোনের পেইন নেই। অনেকে ভাবেন যে ছোট ছোট বাচ্চা, আপনারা ছোট ছোট বেবি কিন্তু ক্যারি করেন, এই ভয়ে আপনারা স্টোনটা অ্যাভয়েড করেন। আমি বলবো এই ভয় এই ড্রেসগুলোতে পাবেন না। এগুলো সম্পূর্ণ হচ্ছে গিয়ে ঝাড়খান, এই যে ঝাড়খানের কাজ করে, একটু দেখেন, যেগুলো গায়ে লাগবে না, আপনি যতই ঘষা দিবেন এগুলো গায়ে লাগবে না। এবং অফ হোয়াইট কালারের উপরে মাল্টি সুতার কাজ করা আছে, একটু দেখেন অফ হোয়াইট কালারের উপরে গ্রিন কালারের মাল্টি সুতার কাজ করা, যেটা দিচ্ছি আমরা পাঠান বাজার একদম নামমাত্র একটা দামে। এগুলো যখন আপনারা বড় বড়, আমি বরাবরের মতো আপনাদেরকে সবসময় বলি যে বড় বড় শপিং মল থেকে যখন এগুলো আপনারা পারচেস করেন, আপনাদের কাছ থেকে হিউজ পরিমাণ টাকা রেখে দেয়, হিউজ পরিমাণ টাকা রেখে দেয়, যেগুলো আমরা কিন্তু দেখতে দেখতে এগুলো অভ্যস্ত হয়ে গিয়েছি যে বড় বড় শপিং মল থেকে যখন এগুলো আপনারা পারচেস করেন অনেক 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 টাকা বেশি আপনাদেরকে রেখে দেয়। কিন্তু আমরা পাঠান বাজার মেইন ব্রাঞ্চ, ঢাকা নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের সরি ফেরদৌসি প্লাজা, এই বিল্ডিংটার নাম হচ্ছে ফেরদৌসি প্লাজা, লিফটে ফাইভে যে আছি আমরা কিন্তু আমাদের মা বোনদের জন্য একটা সুন্দর এবং কমফোর্টেবল একটা প্রাইস দিয়ে থাকি সবসময়, যাতে আমাদের মানে আমাদের মূলত বিষয়টা হচ্ছে কিন্তু প্রফিট করা না, মূলত বিষয়টা হচ্ছে আমাদের মা বোনরা যাতে একটা জিনিস পারচেস করে আমাদের কাছ থেকে সম্পূর্ণ পরিমাণ পরে হ্যাপিনেস থাকে মনে, যাতে তাদের শান্তি মিলে যে না পাঠান বাজার থেকে একটা ড্রেস নিয়েছি, অনেক ভালো ছিল ড্রেসটা। সো কোথাও যাওয়া যাবে না, অন্য অন্য কোনো শপিং মলে যাওয়া যাবে না, সরাসরি চলে আসতে হবে আমাদের মেইন ব্রাঞ্চে। এটা দেখেন, এটা কার লাগবে, মাথা নষ্ট করে একটা ড্রেস, অল ওভার কাজ করা, একদম অল ওভার কাজ থাকছে, নুটসের একটা ড্রেস, যেটা দিচ্ছি আমরা মা নাম মাত্র দামে দিয়ে দিব, নাম মাত্র দামে দিয়ে দিব। আহ সীমা আক্তার কটন ড্রেস দেখান, কটন ড্রেসের লাইভ হবে বোন, এরপরে কটন ড্রেসের লাইভ হবে, আপনি যেটা দেখতে চান আপনি আমাদেরকে পরবর্তী লাইভে বললেই হবে। এটা হচ্ছে জর্জেটের লাক্সারি লাইফ, তো এটার মধ্যে থেকে কটন আমি দেখাতে পারবো না। দেখেন, এবং যে কে কি ধরনের কালার দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে বলে দিবেন। একটু দেখেন, যেটা হচ্ছে একদম কন্ট্রাস্ট না, কন্ট্রাস্ট লাভার যারা আছেন এটা কিন্তু ভুলেও মিস করা যাবে না, কন্ট্রাস্ট লাভার যারা আছেন এটা ভুলেও মিস করা যাবে না, এটা কিন্তু সাংঘাতিক একটা ড্রেস। কোন রাজার রানীরা যে এগুলো পরবে কে জানে, মাথা নষ্ট করা একটা ড্রেস, যেটা দিচ্ছি মাত্র নাম মাত্র দামে, মাত্র নাম মাত্র দামে ছয় হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন হচ্ছে ট্রাম্পের অরিজিনাল নোটসের ট্রাম্প, অরিজিনাল নোটসের ট্রাম্প পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার সাতশো টাকায়। তিশা হক, প্রাইস প্রাইস থাকছে হচ্ছে বোন ছয় হাজার সাতশো টাকা। এটা হচ্ছে নোটসের ট্রাম্প, একটু উপর থেকে ধরেন প্যানেলটা দেখেন, ছয় হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন নুরসের ট্রাম্পের ড্রেস। এবং আপনারা কি ধরনের প্রাইসের দেখতে চান আমাদেরকে প্রাইসটা মেনশন করে দিলে কিন্তু আমরা ওই প্রাইসেরই দেখাবো। একটু কম রেঞ্জের দেখান। পাঁচের মধ্যে কারা চাচ্ছেন দেখেন তো, পাঁচের মধ্যে ড্রেস দেখতে চাচ্ছেন কারা একটু জানাবেন আমাদেরকে। যেটা দিচ্ছি আমরা নাম মাত্র দাম। আমি তো বলেছি যে এখন হচ্ছে ঈদ পরবর্তী সময়, আমাদের কিন্তু ঈদের আগেই, ঈদের সময় যে রোজা ছিল, শবে বরাত ছিল, তখনই আপনারা অফার প্রাইসে কেনাকাটা করেছেন। এখন হচ্ছে ঈদ পরবর্তী সময়, এখন যে কতটুকু প্রফিটে কতটুকু লাভে আপনারা কেনাকাটা করতে পারবেন তার কোনো মানে বললে শেষ করতে পারবো না। সরাসরি চলে আসতে হবে মেন ব্রাঞ্চে, ঢাকা নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকার অপোজিটে ঠিক একটাই বিল্ডিং, যেটা হচ্ছে ফেরদৌসী প্লাজা। এই বিল্ডিংটার নাম হচ্ছে ফেরদৌসী প্লাজা। বিল্ডিং এ চলে আসলে আপনারা সকল ধরনের কালেকশন, কটন থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে all over, all in on frame, all over আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। শুধুমাত্র এখানে আসলে একটা নতুন বউ যেভাবে হয় ওইভাবে আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। লেহেঙ্গা, শাড়ি, একদম all over gorgeous dress Pakistani. এটা থাকছে নুরসের একটা লাক্সারি একটা ড্রেস, যেটা দিচ্ছি আমরা পাঠান বাজার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন নুরসের এই সি গ্রিন কালারটা। এবং নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে একদমই চা মানে জান একটা অফার প্রাইসে ইয়ার দেখো, এই যে বিন হামিদের একটা ড্রেস দেখো। এবং আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল বিন হামিদ থাকছে, যেটা কিনা আপনারা জানেন যে মোস্ট ডিমান্ডিং। আপনারা কিন্তু এই বিন হামিদের প্রোডাক্ট, এটা না এটা না এই বিন হামিদের জন্য আপনারা আমাদেরকে অনেক বলেছেন যে ভাইয়া বিন হামিদ দেখান, বিন হামিদ দেখান। এই যে দেখেন বিন হামিদ চলে আসছে। এবং শোরুমে কিন্তু বিন হামিদের হিউজ পরিমাণ কালেকশন আছে, শুধু যে একটা দুইটা তিনটা চারটা আছে এমন না, হিউজ পরিমাণ কালেকশন আছে বিন হামিদের। যারা আসতে পারছেন না অবশ্যই আগামীকাল শনিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শোরুমগুলো সম্পূর্ণরূপে ওপেন রয়েছে। চলে আসবেন আমাদের মেন ব্রাঞ্চে, সরাসরি মেন ব্রাঞ্চে চলে আসতে হবে। একটু দেখেন এই যে প্যানেলটা দেখেন, এবং মাথা নষ্ট করা প্রাইস দিয়ে দিব, বিন হামিদ দিয়ে দিব মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিব বিন হামিদ, যেটা হচ্ছে ইতিহাসের সেরা একটা প্রাইস থাকছে। বিন হামিদ কিন্তু অনেকে অনেক প্রাইসে কেনাকাটা করে থাকে, কিন্তু আমাদের এখানে কিন্তু ফিক্সড। আপনারা জানেন যে পাঠান বাজার সবসময় আপনাদেরকে একদমই চিপ অ্যান্ড বেস্ট দেওয়ার চেষ্টা করে, একদম চিপ অ্যান্ড বেস্ট দেওয়ার চেষ্টা পাঠান বাজারের সবসময় থাকে। সো দেরি করা যাবে না, দ্রুত ঝটপট চলে আসতে হবে মেন ব্রাঞ্চে। এবং যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই অবশ্যই আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, যে প্রোডাক্টগুলো আপনাদেরকে ভালো লাগে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিলে কিন্তু আমরা আপনাদের ঠিকানা মোতাবেকই একদমই পৌঁছে দিতে পারবো। মিস করা যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের জন্য এই পর্যন্তই।